Hare Krishna.
Flashback.
তো ফ্রেন্ডস, আগে তোমরা আমি কাল রাতে যাওয়া মানে কাল রাতে আমি গিয়েছিলাম ঝুলনে, তো ঝুলনের কয়েকটা ক্লিপস দেখে নাও যেগুলো আমি তোমাদের জন্য মানে করে এনেছি। তারপর মানে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো এখানে শিবা আর আমি মানে আমার কাকাতো ভাই আর আমি, আমরা দুজনে একটু ঝুলনে মানে রাধা কৃষ্ণকে একটু ঝুলিয়ে নিয়েছিলাম, আর ও রাখিটা দেখাচ্ছিল তোমাদেরকে। আর এখানে এসে মানে ঝুলনটার মধ্যে কি সাজালো তাই আমরা বুঝতে পারলাম না লাইটিংটার জন্য, লাইটিংটা একটু বেশি অফ ছিল।
The next day.
Hello everyone, আমি অঙ্কিতা, অঙ্কিতা লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই আরও একবার স্বাগতম। তো আজ রাখি পূর্ণিমা, তো রাখি পূর্ণিমাতে মানে আমি ভাইকে আর আমার একটা ছোট্ট KANHURA আছে, যেটা যাকে তোমরা হয়তো আমার কোনো কোনো ব্লগে যদি তোমরা দেখে থাকো, আমার আরও ব্লগ তো দেখেছো, তো তাকে আমি কিভাবে রাখি পরাই, মানে কি দিয়ে, মানে ও অনেক ছোট রাখি আমি কিনে আনি ওর জন্য, বাট মানে পরানো যায় না ওকে, তো তার জন্য আমি মানে একটা ছোট্ট করে ফুল দিয়ে রাখি বানিয়ে পরাই। তো আর কি কি করি সব তোমরা দেখতে পারবে যদি ব্লগটা পুরো দেখো। আর এই যে আমার মানে এই আমাদের মানে নতুন ঘরে এবার আমার ফার্স্ট রাখি, মানে তো তার জন্য ভাবলাম একটা ব্লগ করে নিই। আর আগের তোমরা ব্লগটা পেয়ে গেছো আমাদের ঘর যাত্রা। তো ঘর যাত্রা হওয়ার পরে মানে এটা আমাদের গৃহপ্রবেশের পর মানে প্রথম হলো প্রথম মানে এবার আমি রাখি এখানে মানে সেলিব্রেট করছি, তো তার জন্য ব্লগটা দেখতে থাকো, তো জানতে পারবে। তো এখানে আমি কানহুড়ার জন্য রাখি বানাতে বসে গেলাম। আর এই যে আমার রাখি বানানো কমপ্লিট। এরকম ফুল দিয়ে আমি সববার রাখি বানাই, কোনোবার লাল হয়তো কোনোবার সাদা। এবার আমাদের কাছে সাদা ফুলটা ধরেনি, তো আমি পাশের বাড়ি থেকে এই লাল রঙের ফুলটা এনেছি। এটাও আমার কানহুড়ার বড় হয়ে যাবে। তোমরা আগে দেখো যে আমার কানহুড়াটা কত ছোট। তো এই যে আমি কানহুড়ার জন্য একটা ছোট্ট রাখি বানিয়ে নিয়েছি। আর এই যে ভাই মানে বাজার থেকে গিয়ে মানে আমি এবার একদমই সময়টা পাইনি, তো তার জন্য যে ভাই একটা কানহুড়ার জন্য আর একটা তার নিজের জন্য রাখি নিয়ে এসেছে। আর এই তো এই তিনটা হচ্ছে মামাদের জন্য। হ্যাঁ, এখন তোমরা ভাবছো যে মামার জন্য তো মামা তারা আসবে তারও ভিডিও দেবো, এমন কোনো কিছু না। মানে মা সবারই প্রতিবার মানে মামাদের জন্য মানে রাখিটা এনে রেখে দেয়। এটা কোনবার পরাবে সেটার কোনো মানে ঠিক নেই, বাট মানে পূর্ণিমা ছাড়ার আগে আগে মানে মা সবার মানে ভগবানের ঠাকুরের কাছে মানে এনে রেখে দেয়। তো তার জন্য আমি তিনটা রাখি মামাদের জন্য, আমার তিন মামা, তো তিন মামার জন্য তিনটা রাখি। আর এই যে এই দুটো রাখি এনেছে। আর KANHURA আর এমনিও মানে সবার জন্য আর ঠাকুরের জন্য লাড্ডু এনেছে। আর আমি এখন পূজাটা পূজাটা মা দিয়ে গিয়েছে, তো এই যে মা পূজা দিয়ে গিয়েছে, মানে পুরোপুরি দিয়ে গিয়েছে। আর আমি এখন শুধু ভোগটা দেব, তো দিয়ে তারপর তোমরা দেখাচ্ছে আবার।
তো এদিকে মা দুধ খিরিয়ে এনে রেখে দিয়েছিল, তো আমি ভাবলাম যে একবার আমার একটু ভোলেনাথকেও একটু দুধটা দিয়ে দিই। আর তোমরা হয়তো জানো, যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমি আমাদের ঘরে গরু আছে, তো ডাইরেক্ট গরু থেকে মানে এনেই আমি দুধটা দিয়ে দিলাম। আর দেখো কি সুন্দরটা না লাগছে। তো একবার আমার পুরো মানে পুজো দেওয়া কমপ্লিট, তো দেখে নাও তোমরা সবাই। আর এই যে আমার KANHURA, তো তোমরা দেখতেই পারছো ও অনেকই ছোট গাইজ, মানে কি বলবো বলে বোঝানোর মতো না, এত ছোট আমি কৃষ্ণ আর কোনো দিনও দেখিনি। আমি এ মানে এ আমার KANHURAকে পাওয়ার পুরো কাহিনীটা আমি তোমাদেরকে কোনোদিন বলবো। মানে পুরো এত একটা মানে আচানক কথা, আর এত মানে কি বলবো এটা কি, কি করে হলো। আমি এখন মানে আগে তো আমি ছোট ছিলাম যখন, তার এদিকে আমি বাটাটা সাজিয়ে নিচ্ছি। তো এখানে ধান আমি দিইনি, কারণ আমি ধানটা না পাইনি, তার জন্য মানে ঘর যেদিন গৃহপ্রবেশ ছিল তো সেদিন ধানটাকে কোথায় রাখলো মা, আর মা ছিল না, মা ব্লকে ব্লগে মানে সরি ব্লকে চলে গিয়েছিল, তো তার জন্য আমি মাকে আর কল করে ডিস্টার্ব করিনি, আমি ধানটা আর দিইনি। আর আমি ভাবলাম যে ধানটা দিয়ে আনতো আনতো না, ধানটা তো দরকার, বাট আমি দিইনি। মানে আমি ভাবলাম যে খোঁচা লাগবে এমনভাবে, মানে কি ভেবেছিলাম জানি না। আর মেন কথা আমি পাইনি ধানটা, তো তার জন্য আমি দিইনি। তো আমি এমন করে সাজিয়ে নিয়েছিলাম। আর আমি বলছিলাম যে KANHURAকে পাওয়ার পুরো ভিডিওটা আমি একদিন দেখাবো। আর এই যে আমি আমার ফুলের রাখিটাও রেখে দিলাম, আর দোনোটা রাখি রেখে দিলাম। আর মামাদের জন্য যে রাখিটা আমি এনে মানে ভাই এনেছিল সেটাও আমি রেখে দেবো, মা এসে মানে ওটা ঠাকুরের সামনে রেখে দেবে। তো দেখতে থাকো তোমরা। আর আমি আমি মানে অনেক কিছু পাচ্ছিলাম না, মানে এ ঘরে আসার পর মানে সব এলোমেলো হয়ে আছে, তো তার জন্য মানে অনেক কিছুই পাচ্ছিলাম না। তো তার জন্য মানে আমি চন্দনটা, চন্দন তিলক যেটাই বলে চন্দন, তো চন্দনটা নেওয়ার জন্য মানে আমি কিছু পাচ্ছিলাম না। তো ফুলের পাতা আমি নিয়েছিলাম, যেটা কোনো খারাপ না আমি যতটুকু মনে করি। তো এই যে আমার পুরো থালিটা সাজানো কমপ্লিট। কেমন লাগছে থালিটা একবার বলবে প্লিজ। আমার তো সাজিয়ে মানে আমার নিজেরই মনটা শান্তি হয়ে গেছিলো। হ্যাঁ, কিছু কিছু ইনকমপ্লিট ছিল, যেমন এটার মধ্যে আমি ধান দিইনি, আরও কিছু কিছু দিইনি, বাট আমার ভালো লেগেছিলো। আর আমি মানে যতটুকু মানে আমার ঘর পুরো আগেই বলেছি যে এলোমেলো হয়ে আছে, তো তার জন্য মানে একটু এবার চলে যাক, পরের বার আমি পুরো মানে কমপ্লিট মানে পুরো সুন্দর করে করবো। আর তোমরা কিন্তু বলবে যে আমার মানে কী কী এটার মধ্যে ইনকমপ্লিট ছিল। তো থাল সাজানো কমপ্লিট হওয়ার পর আমি আমার কানহুরাকে রাখি মানে পরিয়ে দিয়েছিলাম। কিভাবে পরালাম তোমরা তা দেখো। আর আরও একটা কথা, তোমরা ভাববে আমি কেন তাকে KANHURA বলি। আমি মেনলি KANHURA বলি না, আমি কিছুই বলি না তাকে, কারণ সে গোপাল না, গোপাল অন্যরকম, মানে গোপালই তো কৃষ্ণ, বাট মানে গোপালটা তো একটা বাল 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 রূপ থাকে, মানে বাল্য রূপ থাকে, বাট ও বাল্য রূপ না। তোমরা সামনে থেকে দেখে হয়তো তোমরা বুঝেছো, বাট ও অনেক ছোট, তার জন্য ওকে কৃষ্ণ আমার বলতে মন যায় না, তো তার জন্য আমি মানে KANHURA বললাম। তো তা নিয়ে তোমরা কিছু বলো না। আর তোমরা যদি একটা সুইট নাম মানে ওর জন্য মানে ভাবো তো বলো, আমি তাকে ওই নামে মানে ডাকবো। প্লিজ কমেন্টে জানাবে, হ্যাঁ, কোনো নাম যদি থাকে তোমাদের কাছে। দেখতেই পাচ্ছ তোমরা ও অনেকই ছোট। আর আমার এখন মানে দেখবে তোমরা আগে যে আমার রাখিটা পরাতে মানে অনেকই কষ্ট হয়েছিল। তো আমি ধান দুব্বা, ধান দুব্বা না, শুধু দূর্বা আমি দিয়ে দিয়েছিলাম। তো তারপর আমি আস্তে আস্তে রাখিটা পরানো মানে স্টার্ট করব। আর আমি এদিকে ফুলের মানে গোলাপ ফুলের পাপড়ি আমি দিয়ে দিলাম। গোলাপ ফুল একটা ছিল, তো তার জন্য আমি অল্প কয়েকটি পাপড়ি দিয়ে দিতে পারলাম। তো দিয়ে তারপর মানে আমি রাখিটা পরানো স্টার্ট করেছি। আর রাখিটা পরাতে আমার অনেকই কষ্ট হয়েছিল। আর এটা এবার না, শুধু আমার সববারে এমন কষ্ট হয়, কারণ ও তোমরা দেখতেই পারছো অনেকই ছোট, মানে দেখতে যতটুক লাগছে এর থেকেও ছোট। পিছে আমাদের একটা দেখতে পাচ্ছ ফটো ফ্রেম, ওটা অনেক বড়, অনেক বড় বলতে আমাদের পুরো আমাদের সিংহাসনটা অনেক বড়, তো সিংহাসনটা সমানেই মানে ফটো ফ্রেমটা, মানে যেটা হলো রাধা কৃষ্ণ দোনোজন দুজনে একসাথে আছে। আর এই যে সামনে আমি একটা মানে আমি অনেক আগেই এই নিচে যে মানে যেটা আছে সেটা আমি বানিয়েছিলাম। আর তার উপর আমি একটা অনেক দিন থেকে ভাবছি এবার দেখি জন্মাষ্টমীতে যদি আমি পারি তার জন্য বানানোর জন্য একটা আমার রূপোর সিংহাসন বানানোর মানে অনেক ইচ্ছা আছে। তো ফাইনালি আমি মানে রাখিটা পরাতে পারলাম। দেখতেই পাচ্ছ রাখি পরানো একটা ছোট্ট ফুলের রাখি, এটা পরানোর পরও তাকে দেখা যাচ্ছে না, বুঝতে পারছো তো কতটাই ছোট। তো যাই হোক, আমার KANHURAকে রাখি পরানো কমপ্লিট। তো তোমরা ওকে একবার লাস্ট দেখে নাও সুন্দর করে। তো তারপর আমি যেটা কিনে এনেছিলাম রাখিটা তা KANHURAর সামনে দিয়ে দিলাম। আর এরকম আমি সববারে আনি আর সাইডে দিয়ে দিই, কারণ পরানো এটা যাবেই না, কোনো রকমেই যাবে না, এটা তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। তো যাই হোক, তোমরা একবার লাস্ট মানে KANHURAকে ভালো করে দেখে নাও। তো তারপর আমি সাড়ে বারোটা বাজার আগে আগেই ভাইকে রাখি পরাতে বসে গেলাম। আর দেখতে থাকো আমি ওকে কিভাবে রাখি পরালাম, অনেক দেখতে থাকো, তোমরা দেখলেই বুঝতে পারবে।
হিসাবে কিন্তু তোরা আমার বানতে লাগছে না,
বেঁধে দিয়ে রাখি
এটা মামা বুঝি
হ্যাঁ, পরে একটা লয়ে দেবো।
না না না, টাইম টাইম ইয়ে যাব।
না বেঁধে দিতে ভিডিওটা সুন্দর হইব, ভিডিওটা সুন্দর হইব, ভিডিও ভিডিওটা সুন্দর হইব।
হ্যাঁ ভিডিও তো এটা আবার যাবো তো।
মা কালী
তিন হাজার টাকা আমি রাখি বানতাছি তারে,
তিরিশ টাকা দিয়ে কিনে আনছিলাম একটু আগে আমি।
এটা আমি মিউট করে দেবো, আমি খালি তিন হাজারটাই রাখুন। ও নে, কোনটা খাবি না?
এখানে
দাঁড়া,
খাওয়া গেছে না
এমনি তো পুরোটা খাবি তুই। আচ্ছা হচ্ছে, যা।
আচ্ছা তোর আমি জিনিসটা দিছি, এটা তো দেখাইলি না।
হ্যাঁ দেখা দিন দেখা দিন যা।
Two thousand years later.
তো রাখি বন্ধনের দিন বারটা তো শনিবার ছিল, এটা তো সবাই জানো। তো সেদিন ছিল আমাদের এখানে বাৎসরিক শনি পূজা। তো তার মানে সেখানে আমি আর মানে আমার কাকাতো বোন ভাই আমরা তিনজনে চলে গিয়েছিলাম। তো গিয়ে আমি প্রথমে প্রদীপটা জ্বালিয়ে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। অনেক ভিড় ছিল গাইস, মানে বলে বোঝানোর মতো না। আর এই যে এই মানে শনি ঠাকুরের এই বিগ্রহটা এবার নতুন এনেছে, তো মানে সব প্রতি বছরেই I think প্রতি বছরে চেঞ্জ করে, আমি ভালো ঠিকই জানি না। তো তারপর আমি এসে পড়েছিলাম ঘরে, আমি মিডলে আর কোনো ভিডিও করিনি। আর এসে রাত্রে আমি ভাইকে কিভাবে সারপ্রাইজ দিলাম, যেটা ও মানে এক ফুটো মানে সারপ্রাইজটা বড় ছিল না, বাট ও মানে জানতোই না একদমই, ওকে আমি জানতে দিইনি।
দেখ কি হলো,
এই ভিডিওর আমি ফটো মানে ফটো ফ্রেম দিয়েছিলাম, তোমরা আগে দেখতে পারবে। আর ফটোটা যে আমি দিয়েছিলাম তাকে, তা মানে আমি ওকে এক ফুটাও বুঝতে দিইনি। আর এই যে ফটোটা আমি তোমাদেরকে সাইডে অ্যাড করে দিচ্ছি, যে ফটোটা মানে আমি ওকে দিয়েছিলাম, সুন্দর করে তোমরা দেখতে পারবে।
কাইসা লাগা, হ্যাঁ কাইসা লাগা।
আর মানে ওর এক্সপ্রেশনটা অনেকেই মানে সত্যি মানে আমি ও এক ফুটাও বুঝতে পারিনি যে এটার ভিতরে, মানে ও দেখেইনি যে আমি ওর।
তোর এখানে ওয়ালটা লিখে আনছি আমি, এখানে লিখা। কীরকম লাগছে ক?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ তুই জানতে পারছিলি ক? সকাল থেকে তুই এক ফোঁটা জানতে পারছিলি? সত্যি করে ক।
মা কালী, মা কালী।
হ্যাঁ আমি তার লিগা দিয়া ফটোগুলি দিয়া আবার আমার এখান থেকে ডিলিট করে রাখছি, যদি তুই আবার গিয়া দেখানে যেরকম ফটোগুলি দিছি বা কিছু। ভালো লাগছে?
হুম,
thank you ক। ও Happy Rakshabandhan.
thank you. Happy Rakshabandhan.
কি লিখছি পড়তে পারবি না তুই?
পারো না কেন?
পড়তে।
না পরে লেখি সব পড়ে শোনা মোবাইল কাট ভিডিও কাট।
তো এই যে ফটো ফ্রেমটা যার মধ্যে আমি লিখেছিলাম ছিল যে you have been my crime partner, যেটা একদমই সত্যি। বাট তারপর যেটা ছিল যে যেটা মানে একদমই মানে এটা হয় না, বাট আমি এটা কেন লিখেছি সেটা ভগবান জানে, মানে মিলছিল না, তার জন্য আমার লিখতে মানে আমি বাধ্য হয়েছিলাম। যা ছিল মাই সিক্রেট কিপার, যেটা একদমই সত্যি না, আমি ওকে কিছু বললে লগা লগ আমার ঘরে পুরো অ্যানাউন্সমেন্ট হয়ে যায় সেটা। তারপর ছিল মাই কনস্ট্যান্ট সাপোর্টার, যেটা মানে হান্ড্রেড পারসেন্ট রাইট। ওর আর আমার মধ্যে যতই মানে পুরো নাকে মুখে দিয়ে রক্ত বেরোয়ার মতন ঝগড়া হলেও তারপরও ও মানে আমার আমাকে অনেক সাপোর্ট করে। তো তারপর ছিল হ্যাপি rakshabandhan ভাই, মানে আমার KANHURA-র সবচেয়ে বড় গিফট ছিল এটার। মানে একটা ভিডিও আমি বানাবো যার মধ্যে আমি পুরো কাহিনীটা বলবো, শুনে মানে হয়তো সবাই বিশ্বাস না করতে পারে, বাট এটা আমাদের এখানে সব মানে আমার পাড়ার সবাই জানে যে কথাটা পুরো মানে সত্যি, মানে এরকমও হয়। তো ফটো ফ্রেমটা কেমন লাগলো তাও বলবে।
তো ফ্রেন্ডস, যেগুলোর কথা মানে ভাইয়ে বলছিল যে ভাই আমাকে কি দিয়েছে, তো ভাইয়ে দিয়েছিল এরকম মানে আমার এই দিদি মানে আমার আমার জন্য আর দিদির জন্য, বৌদির জন্য আর ছদ্দির জন্য, তিনজনের জন্য মানে তিনটে ইয়াররিংস এনেছে। আর এটা মানে এনেছে যে আমরা তিনও বোনে এত খুশি হয়েছি, মানে কী বলবো এটা এক্সপ্রেস করার মতো না। মানে ছোটোবেলা থেকে বাবা মানে আমাদের জন্য আমাদের জন্য তিনটা কিটকেট আনতো, আর ভাইয়ের জন্য কিটকেট আনতো তিনটা। তো ভাই আমাদেরকে দিত, আমি ভাই আমি ভাই মানে আমরা ভাইকে দিতাম, সেরকমই চলছিল। লাস্ট ইয়ারও মানে সে মানে আমাকে জিজ্ঞাসা করে গিয়েছিলো যে দিদি কী আনলে মানে ভালো হয়। তো আমি বলেছিলাম যে তুই মানে আমার আমার নিজের মানে গাজরা ছিল না, তো তার জন্য যে মানে যেগুলো ছিল আছে না যে মানে প্লাস্টিকের গাজরাগুলো আছে, তো সেগুলো মানে আমি আনতে মানে ওকে বলেছিলাম, তো সেগুলো এনেছিল। বাট এবার মানে এটাও মানে আগের বারও দিয়েছিলো, সেটা হিসাবে তো এবার মানে কোনো কিছু না যে এবার আবার নতুন করে মানে ও দিচ্ছে বা এটা নিয়ে মানে কী এক্সাইটমেন্ট মানে তোমরা সেটা ভাবতে পারো। বাট এটা কেন মানে এক্সাইটমেন্ট কেন সেটা বলছি যে এবার ও মানে আমাকে একবারও জিজ্ঞাসা করে জিজ্ঞাসাও করেনি যে মানে কি আনবো বা কিছু কিছু জিজ্ঞাসা করেনি, ডাইরেক্ট গিয়ে ও এনেছে মানে কানেরগুলো। তার জন্য মানে অনেক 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 খুশি লেগেছে। দিদিকে যখন কল করে বলছি যে ভাই এমন করেছে, ভাই দিদি বর্দিও সেম মানে এক্সপ্রেশন তারও, আর ছদ্দিরও সেম। আর এখন আমি বলছি মানে ও এমন করে আনেনি যে এটা তার এটা তার, মানে ও এনেছিল তিনটা। আর এই যে দেখতে পাচ্ছ এইটা এরকম এরকম সেম মানে আমাকে বদ্যি বর্দি মানে আমার দিদি দিয়েছিল। আর এটা একটা ঝুমকা, আমি এখন খুলে আর দেখাচ্ছি না। আর এরকম সেম আমাকে দিয়েছিল ছর্দি, তো তার জন্য আমি এ দুটো রাখিনি, আমি রেখেছি এটা। এটা রাখারও একটা মানে স্পেশাল রিজন রিজন আছে। এই যে কানেরটা দেখতে, আমারটা মানে আমি খুলে এরকম সেম মানে সেম কালারের, সেম না একটু মানে আমারটা একটু অফ আছে আরও, একটা একটু বেশি লাইট মানে ব্রাইটের ব্রাইটনেসটা একটু বেশি। তো এরকম মানে আমি একটা ড্রেস নিয়েছি যেটা আমি দুর্গাপূজাতে পরবো, তো তার সাথে আমার কানের হয়ে গেল। তার জন্য বেশি খুশি না, বেশি খুশি যে ভাই নিজে মানে ও মানে নিজে চয়েস করে এনেছে, এটা অনেক বড় বড় পাওনা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আশা করি ভালো লাগ ভালো লাগলে ভিডিওটা মানে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও please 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 please. Bye, tata.